আসসালামু আলাইকুম, আমি রাজু কথা বলছি Italy ভেনিস শহর থেকে। আজকে একটা মজার টপিক নিয়ে কথা বলবো। বাংলাদেশে যারা ধনী পরিবার আছে, যাদের অনেক জমি জায়গা, আবাদি জমি, বাড়ি ভিটা, বসত বাড়ি সব কিছু আছে, কিন্তু যাদের এত জমি জায়গা নেই, শুধু বাড়ি ভিটাটা আছে, সেই বাড়ি ভিটাতেও কিন্তু কিছু না কিছু আঙিনার জায়গা থাকে, কিন্তু আমরা সেখানে কোনো চাষ বা শাক সবজি কোনো কিছু আমরা করি না। কিন্তু আমরা যখন দেশের বাইরে চলে আসি, সেখানে বাড়ির আঙিনাতে একটু জায়গা থাকলে চেষ্টা করি আমরা শাকসবজি লাগানোর জন্য, গাছ লাগানোর জন্য। যদিও আমি বাংলাদেশে থাকতে কখনো চাষবাস করি নাই, একটা মাটিতে কোপ দিয়েও দেখি নাই, এই অভিজ্ঞতা আমার নেই। ইতালিতে এসে শখের বসে করতেছি। জায়গা যেটুকু ছিল কোবানো শেষ, এখন আমরা চাষ করব। চাষ করে তারপরে আমরা চারা রোপণ করব। গত বছরে আমরা প্রায় পনেরোটি আইটেম মতো আমরা শাকসবজি করছি, ইতিমধ্যে ওগুলো খাওয়া শেষ। এই বছরের শীতের শেষে আমরা শুরু করি আবার চাষবাস করা। তো সেই সময়টা এখনই উপযুক্ত সময়, চাষবাস করে রেডি করতেছি। আজকে আমরা চারা আনবো, আগামীকালকে আবার হয়তো সকালের দিকে আমরা রোপণ করে ফেলবো বা বিকেলে। ইচ্ছা আছে এবার আরও বেশি আইটেম আমাদের চাষ করার। আর শহরে থেকেও বা দেশের বাইরে থেকেও সব কিছু এত সহজে করা সম্ভব, এই জন্য সব কিছু সহজলভ্য, দাম বেশি হলেও সহজলভ্য। যেমন বাংলাদেশে যদি চাষ করতে যাই তাহলে অনেক বড় একটা ট্রাক্টর আনতে হয়, অথবা মানুষ দিয়ে কোবানোর জন্য শ্রমিক ভাড়া করতে হয়। এখানে কিছু করতে হয় না, নিজেরাই কোবাইছি, আবার নিজেরাই পাওয়ার টিলার মেশিন আছে দেখেন, চায়না প্রযুক্তি, কিন্তু অনেক সহজলভ্য। আমরা এটা নিয়ে আসছি ইউরোতে পনেরো ইউরো, যেটা বাংলা টাকায় সমপরিমাণ দুই হাজার টাকা প্লাস মাইনাস, এক ঘন্টার জন্য। এক ঘন্টার জন্য আমরা নিয়ে আসছি, চাষ করব, আমরা ফেরত দিয়ে আসবো। চাষ পদ্ধতিটা আবার দেখেন কত সহজ। এই যে নিউট্রাল করে নিলাম, স্টার্ট। এটা হলো সিস্টেম। আমরা এই জায়গা থেকে, আমার এইখান থেকে ওই পাশে দেখবেন অনেক দূর জায়গা, আমাকে যেখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আমার পিছন সাইডে দেখলে দেখতে পাবেন অনেকটুকু জায়গা, যেখানে ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাংলায় যদি বোঝা যায় দুই থেকে তিন শতাংশ মতো জায়গা। কিন্তু বাড়ির এখানে ছোট একটা আঙিনা জায়গা। আর এইখানে আমরা যতটুকু সম্ভব চেষ্টা করব, আশা আছে এবার বিশটা অধিক আইটেম আমরা চাষ করব।
এই শহরেও ইতালিয়ানরাও চাষ করে, কিন্তু মজার বিষয় হচ্ছে তারা চাষ করে কিন্তু খায় না। আর আমরা যেটা চাষ করবো সেটা কিন্তু খাবো। ধরেন ফল খাবো, গাছের ফুল খাবো, গাছের ডগা রান্না করে খাবো, সব শেষ, তারপরে সমাপ্ত। আর সম্ভবত এই বছরের চাষটাই আমাদের এখানে হবে শেষ। আমরা বাসা চেঞ্জ করে হয়তো অন্য কোথাও চলে যাব, অন্য বাসায় চলে যাব। তো সেজন্য চেষ্টা করব যতটুকু আমরা পারি চাষ করব এবং দেখি কতটুকু কি করা যায়। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, পরবর্তী চারা রোপণ এবং সব কিছু দেখতে পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।